ভাইফোঁটার দিনেও উৎসবের পাশাপাশি নারী নিরাপত্তার বার্তা। বাঁশদ্রোণীর নবনীড় বৃদ্ধাশ্রমে মন্ত্রী অরূপ বিশ্বাসের আয়োজিত ভাতৃতৃতীয়া উৎসবে হাজির টলিউডের তারকারা। আনন্দ, আড্ডা, নাচ গানের মাঝেই বৃদ্ধাশ্রমের আবাসিকদের থেকে ফোঁটা নিলেন খোদ মন্ত্রী। তবে উৎসবের মাঝেও নারী নিরাপত্তা ইস্যুতে কড়া বার্তা দিলেন Aroop Biswas.
Bhaifota উপলক্ষে বাঁশদ্রোণীর নবনীড় বৃদ্ধাশ্রমে চাঁদের হাট। প্রতি বছর টলিগঞ্জের তৃণমূলের তরফে ভাতৃদ্বিতীয়া উৎসবের আয়োজন হয়, যার নেপথ্যে থাকেন মন্ত্রী অরূপ বিশ্বাস। বৃদ্ধাশ্রমের বয়স্ক দিদিদের থেকে ফোঁটা নেওয়ার পাশাপাশি তার আমন্ত্রণে উপস্থিত হন টলিউড অভিনেত্রীরাও। এবছরও তার অন্যথা হয়নি। অরূপ বিশ্বাসের ভাইফোঁটার আসরে হাজির ছিলেন নুসরাত জাহান ও ইন্দ্রিলা সেন, জুন মালিয়া, বিধায়ক তথা অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, মিঠাই খ্যাত অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু সহ আরও অভিনেত্রীরা। দাদা সম মন্ত্রীকে ভাইফোঁটা দিলেন টলিউড নায়িকারা। অভিনেত্রীরা তো বটেই, এমনকি বৃদ্ধাশ্রমের ভাইফোঁটার আসরে 100 জন আবাসিক বৃদ্ধা উপস্থিত থেকে অরূপ বিশ্বাসকে ফোঁটা দিলেন। নাচে গানে আড্ডায় জমে উঠল অরূপ বিশ্বাসের ভাতৃদ্বিতীয়ার অনুষ্ঠান।
আমি প্রত্যেকবার প্রথম আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমার নিজের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছ থেকে ফোঁটা নিই, তারপরেই আমি আমার বোন মাধুর কাছ থেকে ফোঁটা নিই এবং তারপরেই আমি বৃদ্ধাশ্রমে আসি, দিদাদের কাছ থেকে ফোঁটা নিই। আর আমাদের ইন্ডাস্ট্রির যত আমার বোনেরা রয়েছে, যারা অ্যাভেলেবেল থাকেন, তারা সবাই আসেন। এসে আমরা এই ভাইফোঁটার একটা পবিত্র উৎসব প্রত্যেক বছরই আমরা এটা অনুষ্ঠান করি।
বোনেদের জন্য কি চাইলেন অরূপদা?
সবসময় চাই বোনেরা সবসময় ভালো থাকুক, আরও বেশি করে করে কাজ করুক, বাংলা ইন্ডাস্ট্রির নাম করুক। আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলেন, বলিউড নয় হলিউডে গিয়ে কাজ করতে হবে, সেই আশাই ওদের আশীর্বাদ করি সবসময়। আর আমি সবসময় ওদের পাশে ছিলাম, আছি। আর
নবনীড় বৃদ্ধাশ্রমে আয়োজিত ভাইফোঁটার অনুষ্ঠান থেকেই নারী নিরাপত্তা নিয়েও সরব হন মন্ত্রী অরূপ বিশ্বাস। রাজ্যের মহিলাদের নিরাপত্তায় আনা অপরাজিতা বিল এখনও আটকে রয়েছে, তার বিরুদ্ধেও মুখ খুললেন অরূপ বিশ্বাস।
কঠিন রয়েছে, আমরা ভাইরা আমাদের বোনেদের প্রোটেক্ট করি আর আমাদের বোনেরা আমাদের ভাইদের প্রোটেক্ট করে। এটাই হচ্ছে আমাদের বাংলার কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য। আমরা সবাই সবাইকে প্রোটেক্ট করব। তার মধ্যে কিছু দুষ্টকামী মানুষ বিক্ষিপ্ত ঘটনা ঘটান। আমরা তো আমাদের সরকার অপরাজিতা বিল করেছে, সেই বিল যদি আজকের সরকার, কেন্দ্রীয় সরকার সেটা যদি পাশ করে দেন, তাহলে কেউ আর এই দুঃসাহস দেখাবার সাহস পাবেন না।
অরূপ বিশ্বাসের আয়োজিত ভাতৃদ্বিতীয়ার এই অনুষ্ঠানে যেমন ছিল আনন্দ উৎসবের আবহ, তেমনই উঠে এলো সামাজিক বার্তাও। নারী নিরাপত্তা নিয়েও কড়া বার্তা দিলেন মন্ত্রী। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, Ktv Bangla, kolkata.